আকাশ থেকে পড়ল যন্ত্র তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো রবিবারের সাত সকালে হুলুস্থুলু কাণ্ড ঘটনাস্থলে আসলো পুলিশ এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারুক চক গ্রামে জানা গিয়েছে আজ অর্থাৎ রবিবার সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইটও জ্বলছে স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন ওই এলাকার মানুষজন কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে দ্রুত ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায় এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হন চন্দ্রকোনা থানার পুলিশ পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় যন্ত্রটি দেখতে কাণ্ড পড়ে যায় ওই এলাকায় এখানে একটা তারের তার আছে এখানে লাইনের তার তাই দেখলাম একটা বেলুন বেলুন ঝুলছে দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল আর একটা কি সাদামতো মতো ঝুলছে সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কি করি এটা কোনো জিনিস আছে কি না দিয়ে ভয় এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল কিসের জিনিস কিছু বুঝতে পারছেন মেশিনটা না কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে এটা আমরা কিছু মেশিনটাতে কিছু লেখা রয়েছে হ্যাঁ মেশিনটাতে তারিখ দেওয়া আছে কত তারিখ দেওয়া মানে আজকের তারিখ দেওয়া আছে হুম আর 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 কিছু তো বুঝতে পারছি না মানে মেশিনটাতে কি লাইট এর কিছু জ্বলছে হ্যাঁ লাইট একটা জ্বলছে লাল লাল লাইট জ্বলছে একটা মানে আতঙ্ক লাগছে হ্যাঁ ভয় লাগছে যে কিছু কি হবে নাকি আরে কিছু ভয় লাগছে মানে কিসের মেশিন এখন বন্ধ বুঝতে পারছেন কোন গ্রাম এটা এটা মারুচক কটা সময় পড়েছে এটা সকালে 7:30 7টা আপনার নাম রিনা